নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আমি কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছি। আজকে আমার মনটা ভীষণ ভীষণ ভালো আছে, এতটাই ভালো আছে যে আজকে কিন্তু ঘুম থেকে আমি ভোর 5টার সময় উঠে পড়েছি। সত্যিই তাই, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে বাইরের ঠান্ডা স্নিগ্ধ মানে একটা শান্তশিষ্ট পরিবেশ দেখে মনটা সত্যিই ভরে গেল। আর তারপরেই মুখ টুক ধুলাম, মানে ফ্রেশ হলাম, ব্রাশ টাশ করেছি, করেই একদম গরম গরম এক কাপ চা সঙ্গে বিস্কুট নিয়ে চলে এসেছি। এরকম সকাল সকাল গরম গরম এক কাপ চা, মানে কি বলবো, মানে আমেজের সঙ্গে খেতে যে কি ভালো লাগে একমাত্র এটা চা প্রেমীরাই জানবে। আর সেই সঙ্গে ছিল আমার খুব পছন্দের ক্রিম দেওয়া বিস্কুট, তোমাদেরকে আগেও বলেছি ভীষণ ভালো লাগে আমার এই ক্রিম দেওয়া বিস্কুট খেতে। যাই হোক, চা বিস্কুটটা খেয়ে আজকে ঝটপট রান্না সেরে ফেলবো। সেরকম কিছু রান্না আজকে করব না, আজকে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। আর কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পরে একটু আমরা বেরোবো বিকেলে, কোথায় যাচ্ছি, কী জন্য এত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করব, সমস্তটা তোমরা জানতে পারবে। তার জন্য তোমাদেরকে আজকের এই ব্লগটা সম্পূর্ণটা দেখতে হবে, খুব বড় ব্লগ আজকের নয়। তা যাই হোক, দেখতেই পেলে হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেল। আজকে জানো তো রান্না করেছি, আজকে আর লাঞ্চ বক্স যেটা প্যাক করে দিই সেটা আর অফিসে দিইনি। ও বললো আজকে একদম খাওয়া দাওয়া করেই বেরোবে, অফিসে গিয়ে হালকা কিছু টিফিন করে নেবে। তো সকালবেলা মাছের ঝোল ভাত করেছিলাম, গরম গরম মাছের ঝোল ভাত দিয়ে ভাত খেয়ে অফিস বেরিয়ে গেল। আর তারপরে রান্নাঘরে বেশ কিছু বাসন থেকে গেছিলো, তো বাসন টাসন যেগুলো ছিল আমি ভাবলাম আগে রান্নাঘরে যখন এসেছি তাহলে রান্নাঘরের কাজটা আগে কমপ্লিট করে নেব, তারপর আমি অন্যান্য কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব ঝটপট কিন্তু কমপ্লিট করব। তাই রান্নাঘরে এসে আগে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনটা ধুয়ে নিয়ে তারপরে আবার ঘরটা পরিষ্কার করা, আরও অনেক কিছু কাজ রয়েছে সেগুলো আমি কমপ্লিট করব।
বাসন ধোয়ার কাজ মোটামুটি আজকের মতো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর তারপরেই একদম সোজা চলে গেছিলাম ঘরটর পরিষ্কার করতে। ঘরটর পরিষ্কার করে এবার কিছু কাচাকুচি ছিল, সেগুলো ঝটপট কাচাকুচি করে জামা কাপড় যেগুলো ছিল কাচে মেলে দিয়ে আসতে গেলাম। আর তারপরে এবার আমি চলে যাব স্নান করতে। আর স্নান টান সেরে জামা কাপড়, ভেজা জামা কাপড়গুলো মেলার জন্য ব্যালকনিতে গেছিলাম। আর তারপরে এসে আগে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। আজকে সকালে কিন্তু টিফিন আর কিছু করিনি, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো কাজ। মোটামুটি আমার 11টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছিলো। আর স্নান টান সেরে চুলটা একটু শুকিয়ে নিয়ে এবার আমি চলে এসেছি দুপুরের খাবারটা খেতে। বলেছিলাম কিছুই করিনি আজকে, শুধু মাছের ঝোল ভাত। তো মাছটা যেহেতু আমি সকালে করেছি রান্না, তাই একটু গরম করে নিয়েছিলাম। তো মাছের ঝোল ভাত খেলাম। খেয়ে একটু রেস্ট নেওয়ার পরে ওই যে গ্রসারির সমস্ত ডেলিভারি দিয়ে গেল, তো সেগুলোকেই গুছিয়ে তুলে নিলাম। আর তারপরে দেখতেই পাচ্ছ পুরো ব্যাগপত্র রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি। মানে আজকে দেখে নিশ্চয়ই ব্যাগপত্র দেখে তোমরা হয়তো ভাবছো যে আমরা আবারও কোথাও ট্যুরে বেরিয়ে যাচ্ছি। ট্যুর নয়, বলতে গেলে ট্যুরই, মানে বাড়িতে যাওয়ার ট্যুর। তো আজকে আমরা দুজন মিলে একসঙ্গে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ অটোতে জাস্ট উঠে বসলাম, আর এখন অটো ছেড়ে দিয়েছে। আমরা এখান থেকে সোজা আমরা চলে যাব আগে দমদম স্টেশনে, তারপরে সেখান থেকে দমদম স্টেশন থেকে ট্রেন ধরবো, আর ট্রেন ধরে তারপর সেখান থেকে চলে যাব শিয়ালদাতে। জার্নিটা বেশ অনেক দিন পর, এর আগেও গেছি, একা একাই গেছি, একা যেতে একদম ভালো লাগে না। তো আজকে যেহেতু ও সঙ্গে ছিল, একসঙ্গে দুজন মিলে যাওয়া ভালো লাগে, খুব ভালো লাগে একসঙ্গে যেতে কোথাও, সে যেখানেই যায় না কেন। তো দুজন মিলে একসঙ্গে পুরো ব্যাগপত্র নিয়ে পুরো বেরিয়ে পড়েছিলাম। এখন আছি দমদম স্টেশনে। আর শিয়ালদাতে এসেছি আর কেএফসিতে যাবে না, আর সেটা কি কখনো হয়? মানে ওকে এখান থেকে শিয়ালদা স্টেশনে এলে ওখান থেকে কেএফসি থেকে ও চিকেন, ফ্রাইড চিকেন নেবেই। তো চিকেনটা নেওয়া হলো। আর তারপর বাড়ির জন্য কিছু নেওয়া হয়েছিল না, তো সেই জন্য ও বললো যে এখানে প্রভুজির যে কাউন্টার রয়েছে সেখান থেকে কিছু নেওয়া যেতেই পারে। তো সেই জন্য বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম, শোনপাপড়ি নেওয়া হয়েছিল। আর এখানকার গরম গরম গোলাপ জামুন যেটা ছিল সেটা ট্রাই করলাম। সত্যি সত্যি একদম গরম গোলাপ জামুন খেয়ে খুব ভালো লাগলো। তবে রসটা যেটা ছিল সেটা একটু বেশি গাঢ় রসের ছিল, যেটা আমার একদম ভালো লাগে না। আর তারপরে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো যে ট্রেনের, তো ট্রেনের জন্য আমরা অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, ট্রেন চলে এসেছে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে পড়ার পরে জায়গা টায়গায় বসে ব্যাগপত্র রেখে আগেই গরম গরম ফ্রাইড চিকেন যেটা ছিল সেটা খাওয়ার জন্য পুরো খাবার রেডি করে নিলাম। আর খেতে খেতে তারপরে অবশেষে ট্রেনটাও আমাদের ছেড়ে দিল, আমাদের জার্নিটা স্টার্ট হয়ে গেল। বেশ অনেক দিন পর দুজন একসঙ্গে বাড়ি যাচ্ছি, খুব ভালো লাগছে। আর তারপরে ট্রেনে বেশ ট্রেনটা মানে ফাঁকা ফাঁকাই ছিল, মানে খুব যে ভিড় ছিল সেটা নয়। দুজন মিলে বেশ গল্প করতে করতে আড্ডা মারতে মারতে আমরা রাস্তা প্রায় বলতে গেলে শেষের দিকেই। আর তারপরে ট্রেনে যে খাবারগুলো ওঠে সেগুলো তো খেতে ইচ্ছে করে, দেখলে তো খেতে ইচ্ছে করে। তো মাঝখানে একটু মুড়ি মাখানো নিয়ে নিয়েছিলাম, তো সেটা খেলাম। খাওয়ার পরে তা করতেই আমাদের স্টেশন চলে এসেছে কাশিমবাজার। নেমে গেছি আর নেমে একদম টোটোতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে এসেছি কি তারপরে কী করেছি না করেছি সব ভিডিও থাকবে, তার জন্য একটু অপেক্ষা করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও।